আলফালাটা করলেন আপনারা সেপ্টেম্বরে?
হ্যাঁ,
সেপ্টেম্বরে করলেন। আর আপনি ইন্ডিয়ান কুইজিনটা করলেন, দেশি স্পাইস করলেন 2016-তে।
2016-এ। ষোলোতে, হ্যাঁ,
তার মানে সেই ব্যবসাটা আপনার 8 বছর হয়ে গেছে, আর এটা 8 মাস 9 মাসের মতো, 9 মাস বা 10 মাসের মতো, 10 মাসের মতো হয়ে গেছে।
9 মাসের, হ্যাঁ, 10 মাসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তানবির আহমেদের সাথে আছি। তানবির আহমেদ সিইও, তিনি দেশি স্পাইস ইন্ডিয়ান কুইজিন এবং আটলান্টার যে মিড টাউনে একটা খুব বিখ্যাত রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর এখানে এখন মাত্র শুরু করলেন। আমি এই মুহূর্তে যেখানে আছি এটি ওনার অফিস। এই অফিসটা হচ্ছে আলফালাহ সুপারমার্কেট এবং রেস্টুরেন্টের ভেতরে একটা অফিস। আর তানভীর ভাইয়ের সাথে কথা বলবো, সিলেট থেকে মাইগ্রেটেড টু the US এবং ফ্যামিলি ভিসায় এখানে এসছেন, পড়াশোনা শেষ করে এসেছেন, এখানে জীবনে অনেক সংগ্রাম করেছেন, সেই সংগ্রামের গল্পগুলো শুনবো।
তো অনেক স্বপ্ন ছিল আমার, আমেরিকাতে আসবো, আচ্ছা স্টাডি করব, ভালো একটা জব করবো, প্রফেশনাল জব করব।
হুম হুম।
কিন্তু আনফর্চুনেটলি আমার এই স্বপ্নটা পূরণ হয় নাই, লেখাপড়া আমি কন্টিনিউ করতে পারি নাই।
আসলেন কত সালে?
আসছি অ্যাকচুয়ালি আমি 2004-এর ডিসেম্বরে, শেষের দিকে, 2004 ইমিগ্রেন্ট হয়ে আসছি।
ইমিগ্রেন্ট হয়ে এসছেন না? আচ্ছা, ইমিগ্রেন্ট কি আব্বা বা?
আমার আম্মা অ্যাপ্লাই করছিল, আমরা ফ্যামিলি ভিসা, আমরা কিন্তু সবাই এখানে আছি, আমরা প্রায় 70 থেকে 80 জন আমাদের ফ্যামিলি মেম্বার সব মিলিয়ে, বড় ফ্যামিলি।
আচ্ছা, ফ্যামিলি ভিসায় এসে। ও এসে কি আটলান্টায় উঠলেন না?
আটলান্টাতে উঠছি, সবাই আটলান্টাতে, সবাই আটলান্টাতেই আছি আমরা।
আচ্ছা, সবাই আটলান্টায় থাকেন। ওকে,
আর এক ভাই শুধু নিউ ইয়র্কে আছে।
বাংলাদেশে পড়াশোনা শেষ করে এসছেন?
মাস্টার্স কোর্স করে আসছি ইয়া থেকে, ওই এমসি কলেজ থেকে, সিলেট এমসি কলেজ থেকে, হ্যাঁ।
আচ্ছা,
তারপর IT diploma ছিল আমার। IT ডিপ্লোমা করে আবার চিন্তা ওই এটা মাথায় ছিল যে এখানে আমি IT diploma দেশে করব কম্পিউটার সায়েন্সের উপরে, তারপরে এখানে এসে ভর্তি হব।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ভর্তি আর এখানে কন্টিনিউ করতে পারিনি।
হুম হুম।
কিছুদিন একটা প্রাইভেট স্কুলে ভর্তি হয়েছিলাম, হওয়ার পরে আমি স্টাডি করছি কিছুদিন, তারপর আমার কেন জানি আমি কন্টিনিউ করতে পারি নাই। সব মিলিয়ে ফ্যামিলি রিজন ইত্যাদি মিলিয়ে আমি কন্টিনিউ করতে পারিনি।
চাপ ছিল নাকি না?
চাপ ছিল বলতে কি, আমার পরিবারের, হ্যাঁ, আমার বড় ভাই তো সব কিছু এখানে করছে আমাদের জন্য।
মানে পরিবারের জন্য সবার ইনকাম করতে হয়, একটা চাপ থাকে
আর তখন আমরা সবাইকে আনবো আমার বাড়ির দেশ থেকে। তো বড় ভাইয়ের উপরে যখন দেখছি বড় ভাইয়ের উপরে একা সব কিছু চাপ পড়তেছে, তো ওনাকে মেন্টালি একটি রিলিজ দেওয়ার জন্য চেষ্টা করছি আর কি।
রিলিফ দেওয়ার জন্য।
তখন উনি কিন্তু আমাকে অনেক পুশ করছে, রাগও করছে আমি কন্টিনিউ লেখাপড়া করার জন্য। মানে হ্যাঁ হ্যাঁ, কিন্তু শেষের দিকে আমি আর আমার মন থেকে আর সায় পাচ্ছিলাম না, না বলি দেখি কিছু করতে পারি কিনা ফ্যামিলির জন্য, বা বাইক একটু হলেও হেল্প করতে পারি কিনা।
মানে উনি চাইছে যে আপনি লেখাপড়াটা করেন। তার মানে হলো কিছু মানুষ আসে যারা আনডকুমেন্টেড হয়ে আসে, তাদের ডকুমেন্ট বানানোর একটা সংগ্রাম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনি ডকুমেন্ট নিয়ে এসেও একটা অন্যরকম সংগ্রামের মুখোমুখি তখন। তা আপনার সংগ্রামটা অ্যাক্টিভ, আমি বলবো না যে আপনি নিজের জীবনের জন্য করতে হয়েছে, সেটা হলো আপনার পুরো একটা পরিবার একসাথে হওয়ার জন্য যে সংগ্রামটা, তাই সবাই আনার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আনার জন্য।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো আমি তেমন, আমি বলবো আমি 5% করছি আমার ভাই, বড় ভাইয়ের তুলনা যদি তুলনা করি বড় ভাইয়ের সাথে 5% হয়তো হবে, হয়তো তাও হবে না, বা চেষ্টা করছি আর কি।
হুম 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 হুম।
আমার ভাই কিন্তু অনেক সারা জীবনটাই দিছে আমার জন্য, বুঝছেন।
আচ্ছা,
ফাইনালি আমরা সবাই এখানে চলে আসছি আমেরিকাতে, আটলান্টাতে।
বা সবাই এক হইলেন।
এক হইলে একই বাড়িতে ছিলাম, বড় বাড়ি একটা ছিল আমাদের।
কারা? আচ্ছা, কারা কারা আসলেন তখন?
প্রায় আমার বোন, হ্যাঁ, আমার আগে আসছিল আমার ছোটো ভাই, আমার ছোটো ভাই সবার ছোটো, ওর নাম সজল।
আপনার এই চেষ্টার পর কারা কারা আসলেন? আচ্ছা আচ্ছা
তারপরে আমি আসছি, আমার বোন আসছে আমার সাথে। আমরা আসার পরে এক স্টেপ বাই স্টেপ সবাই চলে আসছে এখানে,
আচ্ছা।
সবাই চলে আসে। আমার বোন আসছে 4টা, ভাই আসছে বাকি আরও 4 জন।
তো সংগ্রামটা শুরু করলেন কি দিয়ে? কাজ তো অবশ্যই করেছেন।
কাজ তো করছি, হ্যাঁ কাজ করছি।
কোথায়
কাজ শুরু করছি অড জব দিয়ে একটা আমেরিকান রেস্টুরেন্টে ভোরবেলা, প্লাম ফার্ম রেস্টুরেন্ট ছিল ভোর
অড জব বলেন কেন এটাকে? মানে আমি একটু শুনতে চাই অনেক।
না, অড জব বলে এই জন্য, স্বপ্ন ছিল আমি প্রফেশনাল একটা জব করব, ভালো একটা জব করব।
তার মানে হলো তো হুম হুম,
সব জবই সম্মানজনক সব জবই। অড জব বলতে আমরা এটাই বুঝেন, যখন আপনি
মানে আপনি এক্সপেক্টেড জবের বাইরে ছোটখাটো।
বাইরে গেলে ছোটোখাটো জব হইলে মানে আমরা চিন্তা করি যে না অড জব হয়ে যায়।
Exactly, I got it.
হ্যাঁ, আর আমরা প্রফেশনাল জব মানেই মনে করি 9 to 5, বুঝছেন, একটু অড জব হয়ে যায়।
হুম, exactly. এর বাইরে কোনো জব হলে একটু লেবার বেশি হলে, হ্যাঁ, okay,
জি জি, লেবার, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আর কি। তো ভোরবেলা আমি যেতাম, ব্রেকফাস্টও কাজ করছি প্রথমে। তো মনে হয়তো আমার অনেক অনেক সময় প্রথম প্রথম একটু কষ্ট হইতো, বাট আমি আমার মেন্টালিটি সেট করে নিছি না, যতই কষ্ট হোক I have to do this.
I have to do this.
আমি দেশে চিন্তা করলে হবে না, আমি দেশে কী ছিলাম, দেশে কী করছি, কোনোদিন কাজ করি নাই, এই চিন্তা করবো না। যে আমি স্বপ্ন নিয়ে আসছি, যে কোনো কাজ আমি করব, যদি করতে হয় সব কিছু কাজ করবো আমি।
হুম হুম
তো এইটা করা একটু ইজি হয়েছে আর কি। প্রথমে এক মাসে একটু কষ্ট হয়েছে, মানে মেন্টালিটি যে আমি এটা করতেছি এটা করতেছি, অনেক চেয়ারে বসতে চাইতেছি কাজের ফাঁক দিয়ে, কিন্তু বসতে পারতেছি না। বড় এইটা নিয়ম না, বসতে কাজের ফাঁকে আপনি বসতে পারবেন না, জানেনই আপনি, আপনি আমেরিকাতে আছেন।
হুম হুম।
তো অনেক সময় অটোমেটিকলি চেয়ারের ইচ্ছে হয়তো বসতে, কিন্তু বসতাম না। তো এরকম আমি অ্যাসিস্ট্যান্ট সার্ভার হিসেবে কাজ করছি রেস্টুরেন্টে, হ্যাঁ।
কোন সেকশনে কাজ করছেন? রেস্টুরেন্টে। কতদিন কাজ করলেন সেখানে?
এখানে কাজ করছি প্রায় 3 মান্থ প্রথমে।
আচ্ছা।
তারপর আর একটা হোটেলে কাজ জব ধরছি, JW মেরিয়েটে, সেখানেও কাজ করছি প্রায় 6 মান্থ।
হুম হুম।
এখানে আর কন্টিনিউ করি না, আমার তেমন একটা ভালো লাগে নাই। তারপরে আর একটা রেস্টুরেন্টে কাজ করলাম, ওইটা হচ্ছে ভালো একটা ফাইন ডাইনিং, ওইটাতে কাজ করছি।
সব এখানে?
সব এখানে জর্জিয়াতে।
ওকে।
এখানে কাজ করছি অনেক দিন কাজ,
ভিন্ন শহরে না আটলান্টায়?
আটলান্টাতে, সিটি অফ আটলান্টাতে, হ্যাঁ।
ওকে। এটা 2004 সালের, আপনি এলেন 5 সালের ঘটনা।
না, হ্যাঁ, 5 সালে ঘটনা, 5 সাল 6 সাল 8 পর্যন্ত এখানে করছি, 9 পর্যন্ত এখানে করছি। তারপরে আবার ব্যাক টু হোটেলে কাজ করছি। মধ্যে ছিলাম 6 মান্থ দেশে।
হুম হুম।
দেশ থেকে আসা আমার ওয়াইফ, আমি বিয়ে করলাম দেশে গিয়ে 2008-এ। 8-এর পরে আবার ব্যাক টু আটলান্টা আসলাম।
আমার ওয়াইফকে যখন নিয়ে এসেছি 11-এ, তখন মনে মনে চিন্তা করছি দেশে আমি, আমার এক ভাই থাকে নিউ ইয়র্কে, এক বোন থাকতো, দুই বোন থাকতো তখন নিউ ইয়র্কে। চিন্তা করছি আমিও নিউ ইয়র্কে চলে যাবো, বড় শহরে।
হুম হুম।
আর তো আমার আম্মার সাথে কথা বললাম, বড় ভাইয়ের সাথে কথা বললাম, ওদের অনুমতি নিয়ে আমি নিউ ইয়র্কে চলে গেলাম।
আচ্ছা, নিউ ইয়র্কে গেছেন আপনি তাহলে?
হ্যাঁ, নিউ ইয়র্কে ফ্যামিলি নিয়ে ইয়র্কে চলে গেছি 2012 or 13-এর দিকে। সেখানে গেছি, গিয়ে থাকলাম আমি। আমরা বাইরের কাছে উঠছি, তারপরে আলাদা আলাদা বাসা করলাম ব্রঙ্কসে।
ব্রঙ্কস। হ্যাঁ।
ব্রঙ্কসে থাকছি অনেকদিন, 3 ইয়ার্সের উপরে। তখন তাও রেস্ট আমেরিকা ইয়াতে গিয়ে আর নিউ ইয়র্কে গিয়ে ভালো একটা রেস্টুরেন্টে জব করছি। কিন্তু এখানে তো গাড়ি, আমার প্রাইভেট গাড়ি ছিল, কার ছিল, সেখানে নিয়ে গেছি, এদিকে অনেক টাফ, মানে গাড়ি পার্কিং করাটা অনেক হার্ড হয়ে যায়।
হুম, রাতের ঘন্টার পর ঘন্টা।
সকালবেলা বলেন, রাতের বেলা বলেন, ঘন্টার পর ঘন্টা করতে হয়। আবার ম্যানহাটনে কাজ করতাম, ম্যানহাটনে গাড়ি নিয়ে যাওয়া যেত না, ট্রেনে যাইতে হইতো, 1 ঘন্টা লাগতো বা ব্রঙ্কস থেকে নিউ ইয়র্ক ইয়াতে ওই ম্যানহাটনে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে না, ম্যানহাটনটা ওই নিউ ইয়র্কটা আমার জন্য না, কমফোর্টেবল আমি ফিল করতেছি না। ছোটো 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 বাসা, অনেক টাসাটাসি, মানে রাস্তাঘাটের বেশি ভিড়, ঠান্ডা, ঠান্ডা সিজন তো দেখিনি, আপনি তো আছেন এখানে, ঠান্ডা সিজনে অনেক আইস পড়ে। তো এইটা সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে না ভিজিটের জন্য আমার জন্য বেস্ট, কিন্তু লিভিংয়ের জন্য বেস্ট না। তো আমার মনে হচ্ছে আটলান্টাটাই ভালো। আমি ব্যাক টু চলে আসলাম আটলান্টাতে।
কত সালে ফিরলেন সেটা?
ফিরলাম আমি 15-এর শেষের দিকে।
এখানে ফিরে চলে এসেছেন?
হ্যাঁ, চলে এসেছি, ফ্যামিলি নিয়ে চলে এসেছি আবার। তখন চিন্তা করতেছি একটা কী করব কী করব। তখন আমি উবার চালাইতাম, বুঝছেন।
হুম হুম
ওনা আসার পরে নিউ ইয়র্কে উবার, মানে পার্ট টাইম উবার করছি, মধ্যে লিমুজিনও ড্রাইভ করছি, চালাইছি। চিন্তা করলাম না, আমাকে একটা বিজনেস করতে হবে। আমি জীবনে 3-4টা বছর লস করে ফেলছি নিউ ইয়র্কে গিয়ে। এই সময়টা আটলান্টাতে অনেকে অনেক কিছু করছে।
হুম হুম।
চিন্তা করছি, তখন আমার এক ছোটো ভাই, আমার শ্যালক, ও আমাকে ল্যান্ড লসটা কেন করছি আমি এই জন্য মনে করছি যে আমি যদি আটলান্টাতে থাকতাম তাহলে আমি একটা কন্টিনিউশন থাকতো, একটা কিছু করতে পারতাম।
আপনার লসটা কেন করছেন মনে হলো? একটা কন্টিনিউশন থাকতো।
তখন বাড়ি করে ড্রপ ছিল, বাসা বাড়ি অনেকগুলো অনেকে কিনছে, তখন কম টাকা দিয়ে কিনতে পারতেছে, ব্যবসাও জমজমাট ছিল তখন, এখনও আছে কিন্তু আটলান্টাতে ব্যবসা বাঙালিদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ব্যবসার।
এক্স্যাক্টলি।
সো চিন্তা করছি, তখন আমার এক ভাই, আমার বললাম না একজন আমার শ্যালক, ওর নাম সজীব, ও আমাকে অনেক দিন যাবৎ পুশ করতেছে, ভাইয়া ব্যবসা করো ব্যবসা করো, আমি আপনার সাথে থাকবো, ব্যবসা করো, যতটুকু হেল্প লাগে তাও করব, করেন। তখন আমি ওর পুশ করায় আমার বোন জামাই একটা ছিল, ছোটো বোন জামাই, ওর নাম তাও, ও বলতেছে ভাইয়া ব্যবসা করেন, প্লিজ ব্যবসা করেন, আমরা ব্যবসা করতে চাই। তো অনেক চিন্তাধারা করে আমি ওদের সাথে ফাইনালি বসলাম, দেখেন ব্যবসা করলে তো অনেক লসও হইতে পারে, আমরা আত্মীয়তার মধ্যে ব্যবসা করব, এটা অনেক সময় আমাদের মনের অমিলও হইতে পারে আর লসও হইতে পারে।
এক্স্যাক্টলি।
ওরা বলছে না, লস হোক যাই কিছুই হোক করেন, আমি আপনাকে কিছু বলবো না, আপনি জাল আগে টাকা যদি জ্বালিয়ে ফেলেন, পানিতে ফেলে দেন, আমরা কিছু বলবো না। শেষ পর্যন্ত আমি চিন্তা করলাম ঠিক আছে, দেখি কী করা যায়। তো একটা রেস্টুরেন্ট আমি আল্লাহর হুকুম হইল, আমি একটা ভালো একটা প্লেসে মিড টাউনে একটা রেস্টুরেন্ট বিক্রি করবে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তার আগে আমি ওর কাছে, ওই মালিকের কাছে আমি কয়েকদিন কাজ করছি ইচ্ছে করে। আমি ইন্ডিয়ান রেস্টুরেন্ট কখনো কাজ করি নাই। তো যখন আমি চিন্তা করলাম যে আমি রেস্টুরেন্ট করব, ও আমি কিছুদিন কাজ করছি ওর কাছে, ভালো পে করতো আমাকে। কাজ করার পরে আমি অফার করছি, ভাই দাদা আপনি যদি বিক্রি করেন আমাকে দিয়ে দেন এটা। তো উনি অফার করছে না ওইটা বিক্রি করবো না, আর একটা আছে জন ক্রিকে, ওইটা বিক্রি করুন। আমি বলছি না ওইটা নেবো না, যদি ওইটা দেন দিয়ে দেন। সো উনি দাম হাঁকাইছে, শেষ পর্যন্ত দেন $300,000।
হুম হুম
তো আমার ক্ষমতার বাইরে ছিল, আমি বলছি না, আর এটা 300,000-এর রেস্টুরেন্ট ছিল না ও। শেষ পর্যন্ত আমি 100,000 ভিতরে ওইটা নেগোসিয়েশন করে 100,000 ভিতরে হয়ে গেছে।
নিয়ে নিছেন রেস্টুরেন্ট।
হ্যাঁ, নিয়ে নিছি। আর আমি ওর সেলটা এত ভালো ছিল না তখন, অনেক পুরানো কিন্তু রেস্টুরেন্ট, প্রায় 40 ইয়ার্স হবে নাও।
হুম হুম
তো উনি অনেক টাকা বানাইছে, অনেক ভালো বিজনেস করছে। যখন আমি নিছি তখন এত ভালো ছিল না। তো আমার টার্গেট ছিল যদি আমি একটা টেক ওভার করি, তো আমি একটা ফিগার আউট করছি আমি লস করব না, লাভ না করলেও লস করব না, বুঝছেন। 30,000 ওর 30 থেকে 32,000 ছিল ওর সেল, হাইয়েস্ট সেল। তখন আমি চিন্তা করছি না, আমি বিভিন্ন ওই ডেলিভারি প্ল্যাটফর্ম যদি ইউজ করি আমি 50-60-র উপরে করতে পারবো। 50-60-র উপরে করলে আমার লস হবে না, কিছুটা লাভ হবে, হয়তো আরও লাভ করতে পারবো যদি আমি কন্টিনিউ করি, সুন্দর করে চালাতে পারি। নিয়ে নিলাম বিসমিল্লাহ করে। প্রথম 6 মান্থ অনেক হার্ড টাইম গেছে। আমরা নতুন মালিকানা নিলাম, ম্যানেজমেন্ট। তারপরে ওয়াইন বিয়ার ছিল ওইটাতে, আমি যাওয়ার পরে ওয়াইন বিয়ারও নেই নাই, ইচ্ছে ছিল ওয়াইন বিয়ার রাখবো না এই জন্য। তখন কিছু কাস্টমার কমে গেছে অটোমেটিকলি, আর কিছু কাস্টমার অ্যাড হয়েছে।
অ্যাড হয়েছে।
তখন আমি কিছু প্রচার করলাম, প্রচার করছি অনেক সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে, তারপর বিভিন্ন উবার প্ল্যাটফর্ম, ডোরড্যাশ এগুলা, পুশমেড এগুলা অ্যাড করছি। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ 6 মান্থ পর থেকে আমার সেলটা বাড়তেছে, বাড়তে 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 মোটামুটি একটা এক বছর পরে, 1 ইয়ার যাওয়ার পরে আমি একটু প্রফিটের মুখ দেখছি, প্রফিট করছি। তখন তো ভাল লাগছে আমাদের সবারই, এর আগে একটু হার্ড টাইম গেছে আমাদের। তো আস্তে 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 এই 30, এখন আলহামদুলিল্লাহ আমাদের 2024 now, right, আমরা এখন বিক্রি করতেছি 100,000-এর উপরে, 130,000 পর্যন্ত। ওর ছিল শুধু 30,000, আমরা 130,000 sell করতেছি per month.
আপনারা 100,000।
Call Desi Spice Indian Cuisine, এটা মিড টাউনে।
কোথায় এটা? আচ্ছা, এই আটলান্টাতেই?
হ্যাঁ, আটলান্টাতে।
আচ্ছা, ওইখানে বাংলাদেশি খাবার না, মানে দেশি ইন্ডিয়ান, ইন্ডিয়ান স্টাইলের খাবার।
আটলান্টাতে বাংলাদেশি খুবই কম, ইন্ডিয়ান স্টাইলের খাবার, হ্যাঁ হ্যাঁ।
ওকে
সো আমার ওইখানে কিন্তু আসলে সব 80% সাদা কাস্টমার, সাদা কালো মিলে আর কি, আর বাকিরা এশিয়ান হচ্ছে 20%।
ওকে, তার মানে আপনার এই আলফালার অভিজ্ঞতা হলো ওই রেস্টুরেন্ট থেকে পাওয়া বিজনেসের অভিজ্ঞতা।
রেস্টুরেন্ট থেকে, হ্যাঁ, পাওয়া বিজনেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন কি করলাম, চিন্তা করলাম এখন ওইটা হওয়ার পরে চিন্তা যে আমি আর একটা বিজনেস করব। একটা বিজনেস করলে মোটামুটি যদি একটা আয়ের একটা স্টেডি হয়ে যায়, তো ওইটা আমার, আমি বড় লোক এমন একটা আয় করবো, আমি বেশি বড় লোক হবো এই স্বপ্ন আমার নাই। আমার যে কিছু চাহিদা আমার পূরণ যদি হয় আর স্বাবলম্বী হইতে পারি, কাউকে সাহায্য করতে পারি, যখন মনের ইচ্ছা অনেকের থাকে অনেক রকম, তাই আমার ইচ্ছা হচ্ছিল যে কাউকে যদি কখনো আমি আমার ইচ্ছে হয়েছে ওকে একটু সাহায্য করতে পারবো, এই এক্সপায়ার মানিটা যদি থাকে আমার, that's okay, that's it.
That's okay.
আমি এত বড় লোকের চাই না, বুঝছেন।
সেই ধারণা থেকে আলফালাতে এসে,
এটা আলফালাতে এসে আমাদের এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ফ্যামিলির সবাই এখানে আছে। আমার জন্য এই যে বললাম বোনের জামাই, আমার শ্যালক সজীব সহ আমাদের, ও আমার বাগনা ইয়া এমদাদ, তো আমরা সহ দেন এটা তো বড় বিজনেস, একাও পারবো না, তো আমাদের সবাইকে নিয়ে করলে ভালো, ওই উদ্দেশ্য নিয়ে করছে কি।
আচ্ছা,
এই আপনাদের দোয়ায় এখন পর্যন্ত আমরা দুইটা বিজনেস, হ্যাঁ, রান করতেছি।
এই দুইটা বিজনেস আপনি রান করতেছেন। তার মানে আপনি অ্যাসিস্ট্যান্ট সার্ভার হিসেবে শুরু করে 20 বছরের ব্যবধানে এখন তিনটা প্রতিষ্ঠানের মালিক।
হ্যাঁ হ্যাঁ
তিনটা প্রতিষ্ঠানের মালিক মানে আপনার একটা ভালো খুব জমজমাট রেস্টুরেন্ট আছে মিড টাউনে, তারপর আপনার আলফালাহ সুপার মার্কেট এবং রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড রেস্টুরেন্ট।
আর যে অবস্থা দেখলাম, রেস্টুরেন্টটাও খুব ভালো মানের, আবার সুপার মার্কেটটাও বেশ চলতি দেখলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আর শেষের দিকে আমি বলতে চাইতেছি আমাদের আলফালাহ রেস্টুরেন্ট অ্যান্ড সুপার মার্কেটের আমাদের যে বাংলাদেশি কমিউনিটি যারা আছে, ওরা অবশ্যই আমাদেরকে অনেক সাপোর্ট করতেছে। এটা না হলে আমরা এতদিন রান করতে পারতাম না। এখন মোটামুটি আমরা একটা ভালো অবস্থানে আছি। সো পাশাপাশি পাকিস্তানি আছে কিছু কাস্টমার আমাদের, আর তারপরে আফ্রিকানি আছে, চাইনিজ, সাদা কিছু কাস্টমার আছে রেস্টুরেন্টে আসে মাঝে মধ্যে। সো সব
আপনি রেস্টুরেন্ট বিজনেস তো করেন 7-8 বছর হয়ে গেছে, 8 বছর তো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 বছর হয়ে গেছে। হ্যাঁ
আপনার কাছে কি মনে হয় না যে আমরা বাংলাদেশিরা যদি কারোর রেস্টুরেন্ট করা দেখি তার আবার নিজে একটা রেস্টুরেন্ট করা, কারোর সুপার মার্কেট দেখলে আরো একটা সুপার মার্কেট করা, এর বাইরে গণ্ডির বাইরে যেতে পারি না কেন?
হ্যাঁ হ্যাঁ। গণ্ডির বাইরে যে যাওয়া যায় সত্যিকার অর্থে কি আমাদের একটা কিছু কিছু মানে পূর্ব থেকেই আমাদের একটা ধারণা হয়ে যায় যে আমি আমি যদি একটা বিজনেস করি, আমার জন্য রেস্টুরেন্ট দেশ মানে ইন্ডিয়ান অথবা বাংলাদেশি করলে হয়তো আমি পারবো। অনেক সময় আছে মালিকরা, আমি নিজেও কিন্তু কিছু কিছু কুক জানি।
রিস্ক নিতে চাই না এর বাইরে না।
হ্যাঁ, রিস্ক নিতে না, হ্যাঁ। এখন আমেরিকান রেস্টুরেন্ট করতে গেলে অনেক ইনভেস্ট করতে হয়, এটা কোয়ালিটিও রাখতে হয় সব সব মিলিয়ে।
কোয়ালিটিও সেভাবে
কিন্তু এই সাহসটা আমাদের সবার হয় না, যেটা আমারও সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। অনেক টাকার ব্যাপার, অনেক মেধারও ব্যাপার, বুঝছেন?
রেস্টুরেন্ট করতে হবে কেন? আমি বলতে চাইছি যে ধরেন আমি একটা রেস্টুরেন্ট করছি, আপনারও একটা রেস্টুরেন্ট করতে হবে কেন?
হ্যাঁ
আপনি অন্য কোনো ব্যবসায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। আমি কিন্তু অন্য ব্যবসাও শুরু করছিলাম, বুঝছেন? একটা গ্যাস স্টেশন নিয়েছিলাম। আমাদের এখানেও অনেক বাঙালির গ্যাস স্টেশন আছে।
হ্যাঁ ওনারা এখানে বাঙালির বিকাশ মানে গ্যাস স্টেশন দিয়ে বিকাশ বলা হয় নাকি,
ওরা ওরা অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক টাকা ইনকাম করতেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা ইনকাম করতেছে, অনেক বড় বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে আমাদের বাঙালি ভাইরা। বাট আমিও নিয়েছিলাম, কিন্তু আমার মন থেকে সায় পায় নাই, আমার ফ্যামিলি থেকে সায় পায় নাই। আমার মার নিষেধ ছিল আমি গ্যাস স্টেশন আমি করব না। আমার বউ ওয়াইফেরও ওরা পছন্দ না যে আমি গ্যাস স্টেশন করবো, সেখানে ওয়াইন বিয়ার থাকে, এগুলা না বা বিক্রি করতে হয়।
বাধ্যতামূলক বিক্রি করতে হয় তো
তো তারপরও আমি নিয়ে নিয়েছিলাম গ্যাস স্টেশন একটা। আমরা নেওয়ার পরে এক সপ্তাহ চালাইছি, বুঝছেন? এক সপ্তাহের মধ্যে অনেক মনের মধ্যে অনেক অশান্তি ছিল, অপরাধ বোধ মনে করতাম। অনেকে তো অনেকের জন্য অনেকটা, আমারটা আমার ব্যক্তিগত ব্যাপারটা বলতেছি। আমার কাছে মনে মনে অপরাধ ফিল করতেছিলাম যে আমি এটা করতেছি, এটা করতে পারবো কি না, করলে আমার কাছে খারাপ লাগতেছে। আমার ওয়াইফকে আমি বলি নাই যখন বিজনেসটা ওপেন করছি, মানে টেক ওভার করছি, বলি নাই। শেষ পর্যন্ত আমি বললাম না, করবো না, রান করবো না। তো আমার এক আত্মীয় ছিল, ওনার আত্মীয়ের কাছ থেকে নিয়েছিলাম বিজনেসটা। তো ওনাকে আমি ফেরত দিয়েছি, বললাম খালু, উনি খালু সম্পর্কে, খালু আমি বিজনেস রান করতে পারবো না, প্লিজ আপনি রিটার্ন নিয়ে নেন।
ফেরত দিয়ে দিচ্ছেন।
উনি বলছে আচ্ছা ঠিক আছে বাবা দিয়ে দাও। তো ওনাকে দিয়ে দিলাম। আবার উনি আমাদের 3-4 দিন পরে যে টাকাটা আমরা অ্যাডভান্স করছিলাম, উনি আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিয়েছে সাথে।
আমি যেটা জানতে চাইছিলাম যে আপনি অন্য কোনো বিজনেস করার জন্য, আপনার কথা না শুধুমাত্র, যে কারোর অন্য কোনো বিজনেস করার জন্য আগ্রহটা কেন থাকে না? মানে সবাই কেন একই ধরনের বিজনেসে আসতে চায়? যেমন একটা সুপার মার্কেট আরও আছে অনেক, আপনিও একটা সুপার মার্কেট দিলেন, আপনি অন্য কিছু ভাবতে পারেন নাই কেন? এটা আমি বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে প্রবণতাটা বেশি দেখি যে কেউ একটা রেস্টুরেন্ট দিল কোনো একটা নতুন এলাকায়, একটা রেস্টুরেন্ট, একটা গ্রোসারি, এই ধারণার বাইরে যাইতে পারে না। এটা কি কারণটা কি?
ওইটা আমি বলি, মনে করেন আমার যে ধারণা হয়েছে এখানে গ্রোসারিটা দেবো, এটা হচ্ছে অনেকের অনেক অনেক চিন্তা ভাবনা। আমার চিন্তা ভাবনা যেটা ছিল, দেন আমি একটা ভালো একটা বিজনেস দেবো, হালাল বিজনেস দেবো, বুঝছেন? তো হালাল করতে গেলে হালাল তো আর সব কিছু দেওয়া যায় না চাইলেও। তো ওই রকম হালাল বিজনেস সুপার মার্কেট মিট সহ যদি দেই, এইটাতে হালাল করতে পারবো। কিছু ধারণা হয়ে যায় যখন আমরা শপিংয়ে যাই, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, আমাদের বাংলাদেশি গ্রোসারিতে যাইতে হয়, যেখানে বাংলাদেশি আইটেমগুলো আছে, মিট আছে, হালাল মিট আছে, চিকেন আছে।
হুম হুম।
যাওয়ার পরে তো ধারণা হয়ে যায় যে আমার ওইখানে ওরা এইসব করতেছে, আমি মনে হয় তার চেয়ে ভালো পারবো। ওনাদের সার্ভিস অথবা ফুড কোয়ালিটি সব কিছু মিলে একটা নিজের মধ্যে আত্মবিশ্বাস হয়ে যায় যে আমি হয়তো ওনার চেয়ে বেটার পারবো। ওই ধারণাটা আসায় ওইদিকে কিছু কিছু আমার মতো যারা আছে ওরাও চিন্তা করে যে আমি এই বিজনেসটা করি।
ওকে, বাংলাদেশ থেকে তো একদম আপরুটেড, বাংলাদেশে কেউই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কেউই নাই, সবাই এক ভাই আছে, উনি আসা যাওয়া করে, মেজো ভাই বাংলাদেশে কিছু প্রপার্টি আছে, দেখাশোনা করে উনি।
আর আপনাদের প্রপার্টিগুলো কি অবস্থায় আছে? আপনার নিজের যে প্রপার্টি,
আমরা তো এখনো যৌথ প্রপার্টি।
যৌথ প্রপার্টিতে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বাংলাদেশে তো আর ফেরার সম্ভাবনাও নাই।
না, তেমন একটা নাই।
আমেরিকায় যারা আসে তাদেরকে আসলে বাংলাদেশে ফেরার ব্যাপারে
হ্যাঁ, ইচ্ছা থাকলেও যাওয়া যায় না। এখন আমার তো স্বপ্ন ছিল মানে ব্যাক টু বাংলাদেশ, বাট আর যাওয়া হবে না, পারবো না, কারণ বাচ্চা আমার আছে, বাচ্চা রেখে যাওয়া সম্ভব হবে না। মানে ওরা তো এখানেই চাইবে প্রতিষ্ঠিত হইতে, আমিও চাইবো, মানে বাংলাদেশে এই লেখাপড়াটা এখানের মতো হবে না।
খারাপ লাগে না? মিস করেন না বাংলাদেশ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা এমন মানে আমার তো আমি প্রত্যেকটা যেখানে আমি ছোটোবেলা থেকে স্কুল কলেজে পড়ছি, প্রত্যেকটা রাস্তায় কি কয়টা গাছ আছে, কয়টা গাছ আছে, এইটাও মনে আছে। কোথায় কি বসতাম, কখন কি করতাম বন্ধু বান্ধবদেরকে নিয়ে, সবগুলোই আমি ফিল করি। ইভেন বিশেষ করে বাস্তবতার কারণে এখানে আমেরিকাতে থাকতে হচ্ছে আর কি।
কিন্তু বাস্তবতার কারণে
বিশেষ করে আমার গ্রামের বাড়ি, আমি গ্রামের বাড়িতে সপ্তাহে একদিনও যাইতাম, কিন্তু আমার বাড়ি কী আছে না আছে, গ্রামে কী আছে না আছে, আমি এখনও স্বপ্ন মানে দেখতেছি, আমার চোখের সামনে ভেসে উঠে।
মিস করেন কি?
মিস করি, অনেক মিস করি।
আপনারে কাঁদায় কি? মাঝে মধ্যে চোখে পানি নিয়ে আসে না কি?
হ্যাঁ,
সেটা কি?
সেটা সত্যিকার অর্থে কি দেশ যখন খাদায়, যে জিনিসটা খাদায়, যখন আমরা চলে আসছি এখানে জীবনের তাগিদে খাদায়, আমরা চাই সত্যিকার অর্থে আমি বা আমরা বিদেশিরা যারা আছি, আমরা চাই দেশটা ভালো থাকুক, বুঝছেন? দেশের উন্নত হইলে ভালো লাগে, দেশের গরিব মানুষ যদি একটু মানে স্বাবলম্বী হয় ভালো লাগে। আমাদের গ্রামের মানুষ অনেক স্বাবলম্বী হয়েছে, আত্মীয় স্বজন থেকে গ্রামের যারা আছিল খুবই ভালো লাগে। কিন্তু খুব কষ্ট লাগে যখন দেখা যাচ্ছে অনেক শিক্ষিত চোর আছে আমাদের দেশে, বুঝছেন? শিক্ষিত চোররা যখন চুরি করে সব কিছু লুটপাট করতেছে, হাজার হাজার কোটি নিয়ে যায়, তখন খারাপ লাগে, খুবই খারাপ লাগে, বুঝছেন?
লুটপাট করে হাজার কোটি টাকা নিয়ে যায়।
তখন অনেক সময় মানে ওর ভিতরে রক্তকরণ হয়, চোখ দিয়ে জল না আসলেও ভিতরে রক্তকরণ হয়, এরকম অবস্থা।
অনেক ধন্যবাদ তানভীর ভাই আমাদের সময় দেওয়ার জন্যে। প্রবাসী টিভির পক্ষ থেকে আপনাকে আপনার ব্যবসার, নতুন ব্যবসার, স্পেশালি আলফালাহ সুপার মার্কেট এবং রেস্টুরেন্টের সাফল্য কামনা করি।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রবাসী টিভি জন্য প্রবাসী টিভিকেও অনেক অসংখ্য ধন্যবাদ। আর সব দর্শকদেরকে আমি বলবো আপনারা লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন এবং প্রবাসী টিভিকে সাপোর্ট করবেন। Thank you.
অনেক ধন্যবাদ। যারা দেখলেন এতক্ষণ, তানভীর ভাইয়ের সাথে কথা বললাম। আর জর্জিয়া ট্যুরে আটলান্টায় আছি এই মুহূর্তে। আটলান্টায় আরও কিছু স্টোরি করব, আরও কিছু ভিডিও করব, আপনাদের দেখার আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে এই আলোচনা দেখার জন্যে।